ও মনে করে যে আমার অনন্তকাল, আমার কোনো মৃত্যু নাই। এটা এটা হাসিনাও মনে করতো আমার কোনো মৃত্যু নাই। ডক্টর ইউনূস সাহেবের একটা মেন্টাল প্রবলেম আছে, একটা মানসিক, আমি মনে করি ওনার একটা প্রবলেম আছে যে উনি বিদেশ থেকে লোককে এদের উপর বেশি ভরসা করেন, বেশি পছন্দ করেন, তাদের সঙ্গে কাজ করতে পছন্দ করেন। এই গভর্নমেন্ট অনেকগুলি জায়গায় কিন্তু আওলা বাজায় দিচ্ছে। যখন আপনি সাংবিধানিক সরকার নিজেকে ঘোষণা করবেন তখন আপনার পদে পদে আপনাকে কিন্তু লোকে বলবে এটা আপনি করতে পারেন না, কারণ এটা সংবিধানে নাই। আমাদের ব্যাপারটা হলো কি, আমরা এই দেশের সবচেয়ে দুর্ভাগ্য যেটা, সেটা হলো এই দেশের মানুষ পলিটিক্যাল পার্টিগুলির কাছে জিম্মি হয়ে গেছে। পলিটিক্যাল পার্টিগুলি তো নরম ডেমোক্রেসি চায়, ভঙ্গুর ডেমোক্রেসি চায়। ডেমোক্রেসি যখন ভঙ্গুর হবে তখন ওই এক নায়ক যিনি থাকবেন তিনি যা বলবেন তাই হবে। কিছু অযোগ্য লোককে এনে এই সংস্কার প্রস্তাবগুলো তারা বানাইছেন। বিদেশ থেকে লোক আনা তো আমি পছন্দই করি নাই, বিদেশ থেকে লোক আনতে হবে কেন? এটা ডক্টর ইউনূস সাহেবের একটা মেন্টাল প্রবলেম আছে, একটা মানসিক, আমি মনে করি ওনার একটা প্রবলেম আছে যে উনি বিদেশ থেকে লোককে এদের উপর বেশি ভরসা করেন, বেশি পছন্দ করেন, তাদের সঙ্গে কাজ করতে পছন্দ করেন, কেন আমি জানি না। তো এটা এক ধরনের আমার কাছে মনে হয়েছে আমাদের জাতি হিসেবে আমাদের জন্য ইনসাল্টিং। তো এই লোকগুলি তো ওই দেশের নাগরিকত্ব ছেড়েও আসে নাই, এই কাজ শেষ করে তারা ওখানে চলে যাবে। এই গভর্নমেন্ট হলো একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট, অথচ সরকার কিন্তু একটা সিরিয়াস ইনস্টিটিউশন। এখানে কিন্তু বিনোদনের কোনো জায়গা নাই যে আমি অবসর বিনোদনের জন্য গেলাম, দেখি কতটুকু পারি করলাম। এই যে আমাদের প্রধান উপদেষ্টা যেদিন নুরুল কবিরকে ইন্টারভিউ দিলেন, ওই দিন আমি বুঝছি যে এই লোক দ্বারা কিছু হবে না। ঢাকা রিপোর্টার্স ইউনিটে মব হইল, যারা মব করলো তাদেরকে পুলিশ ধরলো না, যারা মবের শিকার হলো তাদেরকে ধরলো।
জি।
এফআইআর এ লেখলো যে লতিফ সিদ্দিকী কি কি বলছে। লতিফ সিদ্দিকী কোনো কথাই বলে নাই, কোনো লতিফ সিদ্দিকী ওখানে কোনো কথাই শব্দ উচ্চারণ করতে পারে নাই। তার নামে সে কি কি বলেছে সেগুলি এফআইআর লিখে তাকে অ্যারেস্ট করলেন আপনি। পুলিশ বস কইছে, নাহলে তার চাকরি থাকবে না, নাহলে তার অন্য জায়গায় বদলি করে দিবে। কারণ তার যারা বস তারা তো আগের গভর্নমেন্টের ওই, শুনেন স্কুলিং একটা বিরাট জিনিস, তারা তো ওই স্কুলে পড়াশোনা করে আসছে, পনেরো বছর ধরে যে স্কুলে পড়ছে ওখান থেকে বাইরে এসে তারা হঠাৎ করে বিপ্লবী হয়ে যাবো, এটা হয় না রে ভাই, এটা সময় লাগবে। কিন্তু আমার কোশ্চেনটা হলো কি, এই সরকার পারতেন, ডক্টর ইউনূস নিজে পারতেন, উনি কি আইনটাকে আইনের মতো করে চলতে দিয়েছেন? উনি ওনার মামলাগুলিকে উড্র করে নিলেন। শেখ হাসিনা আইনটাকে আগে নিজের মতো করে করে নিচ্ছে। ডক্টর ইউনূস বলতো দেখেন আইনটা আসলে কি, আইনটা এইভাবে চলবে, আইনে আর্গুমেন্ট হবে, হওয়ার পর আমি যদি ভালো হয়ে জিতবো না হারবো, উনি সবগুলিকে ওনার মতো করে উঠাই নিছে। তো উনি যদি উঠাই নেয় তাহলে হাসিনা উঠাই নিছে, পার্থক্যটা কি রে ভাই?
সেক্ষেত্রে আপনি
এই যে এই যে সরকারটা সবাই জানে ফেব্রুয়ারি পরে এই সরকার নাই, জানে না? সবাই জানে, যারা এই সরকার আছে তারাও জানে।
হয়তো তারা এখন জানে ফেব্রুয়ারি, এক বছর আগে জানতো জুন, যে জুনের পরে আমি আর থাকবো না।
জি,
ও মনে করে যে আমার অনন্তকাল, আমার কোনো মৃত্যু নাই। এটা এটা হাসিনাও মনে করতো আমার কোনো মৃত্যু নাই। এই গভর্নমেন্ট অনেকগুলি জায়গায় কিন্তু আওলা বাধা দিচ্ছে। যেমন ধরেন জুলাই ঘোষণা করছেন একটা জুলাই ঘোষণাপত্র, ওটার মধ্যে তারা কিন্তু উল্লেখ করছে যে আমাদের এটা একটা সাংবিধানিক সরকার, উল্লেখ করছে কিন্তু।
ঘোষণাপত্র, জি
দেখেন শুরুর দিকে এটাকে তারা একটা সাংবিধানিক সরকার, বা এটা সাংবিধানিক সরকার হইলে তো আপনি তো সংবিধানের মধ্যে আটকে পড়ে গেলেন। যখন আপনি সাংবিধানিক সরকার নিজেকে ঘোষণা করবেন তখন আপনার পদে পদে আপনাকে কিন্তু লোকে বলবে এটা আপনি করতে পারেন না, কারণ এটা সংবিধানে নাই। তো এটা সাংবিধানিক সরকার হবে কেন ভাই? আপনি কি সংবিধান অনুযায়ী কোনো কাজ করছেন? আন্দোলনকে সংবিধান অনুযায়ী হয়েছে? হয় নাই তো। তো এটা সাংবিধানিক সরকার হতে হবে কেন? আমি এটা বুঝলাম না কিছু ব্যাপারটা। যাই হোক, এটা বলছে। এখন যে জিনিসটা হচ্ছে, এখনও কিন্তু আমি মনে করি ভাই সব কিছু নির্ভর করতেছে সদিচ্ছার উপর। আমাদের ব্যাপারটা হলো কি, আমরা এই দেশের সবচেয়ে দুর্ভাগ্য যেটা, সেটা হলো এই দেশের মানুষ পলিটিক্যাল পার্টিগুলির কাছে জিম্মি হয়ে গেছে। পলিটিক্যাল পার্টিগুলির সিদ্ধান্ত নয় এদেশের মানুষের ভাগ্যে কি আছে না আছে। এটা হলো সবচেয়ে আনফর্চুনেট বিষয় যেটা আর কি, যে তারা সাইন করবে কি করবে না তাদের ইচ্ছার উপর কিন্তু আমাদের ভাগ্য নির্ভর করতেছে। যদি এই সংস্কারগুলি হয়, লাভটা কার? লাভটা তো আমাদের। ইসলামী আন্দোলনকে আমার দশটা সিট দেওয়া, জাতীয় পার্টিকে হয়তো মনে অতটা সিট দেওয়া, জামাত ইসলামকে তিরিশটা সিট দেওয়া, এনসিপিকে দশটা সিট দেওয়া। পিয়ার পদ্ধতি ভালো মন্দ অনেক দিক আছে, কিন্তু তারা যে না করতেছে এটা কিন্তু ওইটাই ওই কারণে যে আমি ওদের সিট দিব কেন, আমি তো সব পাই। তো ওদেরকে দিলে যে এটা মোর ডেমোক্রেসি আসে, মানে একটা জায়গায় অনেকগুলি ভিন্ন মতে নানা ধরনের লোক আসলে যে ডেমোক্রেসিটা আসলে শক্ত হয়, এই জিনিসটা ওরাও বোঝে কিন্তু কিন্তু ওরা তো শক্ত ডেমোক্রেসি চায় না। পলিটিক্যাল পার্টিগুলো তো নরম ডেমোক্রেসি চায়, ভঙ্গুর ডেমোক্রেসি চায়। ডেমোক্রেসি যখন ভঙ্গুর হবে তখন ওই এক নায়ক যিনি থাকবেন তিনি যা বলবেন তাই হবে। কেন ঠেকাতে হবে কেন? আর ঠেকাতে চাইবে কেন? আর ঠেকানোর ব্যাপারে চ্যালেঞ্জই বা দেওয়া কেন? যদি বাস্তবতা হয় হবে, যদি বাস্তবতা নির্বাচন না হওয়ার মতো হয় হবে না। আপনি বলতে পারেন যে আমরা চেষ্টা করছি, আমরা কি চাইছি এটা বলতে পারেন, কিন্তু আপনি যে প্রতিজ্ঞা করছেন ঠেকানো যাবে না, আপনি এই প্রতিজ্ঞাটা এইভাবে করছেন কেন? ঠেকানোর জন্য কেউ কেউ উদ্গ্রীব হয়ে আছে, কেউ উদ্গ্রীব হয়ে আছে। কিছু কিছু পলিটিক্যাল পার্টি তাদের কিছু দাবি দিয়েছে, সবারই দাবি আছে, কিন্তু বিএনপিরও দাবি আছে।
জি
তো বিএনপির দাবির সঙ্গে ফেব্রুয়ারি নির্বাচনটা মিলে গেছে, অতএব ওনারা খুব খুশি। এখন যাদেরটা মিলে নাই তারা খুশি না, এখন তারা সেই দাবিগুলো উচ্চারণ করবে। এখন যদি সেই দাবিগুলো জনগণ দ্বারা গৃহীত হয়, জনগণ যদি ওই দাবির প্রতি ঐক্যবদ্ধ হয়, মানে যদি ঐক্যমত পোষণ করে, জনগণ যদি মনে করে যে এই দাবিগুলো আমারও দাবি, তাহলে নির্বাচন করা করো বাপের সামর্থ্য আছে।
কেউ নির্বাচন করতে পারবে না যদি জনগণ এখানে ঐক্যবদ্ধ হয়ে যায়। এখন জনগণের সঙ্গে তারা হয়তো চেষ্টা করবে আলোচনা করে করার জন্য। কাজেই হুট করেই যে যদি এর মধ্যে এর মধ্যে যদি কেউ কোনো দাবি উত্থাপন করে, যদি কেউ বলে আমি এটা চাই, আমি ওইটা চাই, এটা না হলে আমি নির্বাচনে যাব না, এটা বলা তাও তাদের রাজনীতি। তারা তো রাজনীতি করতে আসে, তারা তো এখানে মোসাহেবি করতে আসে নাই। বিএনপি একটা জিনিস চায়, ওটাকে ওটাকে আমার চাইতে হবে, নাও চাইতে পারি আমি। তো এই সমস্ত ব্যাপারে হয় কি জানেন, মানে এক ধরনের আমি আগেও লক্ষ্য করছি, আগের আমলও দেখছি আমরা এই জিনিসগুলো, যে বড় দল হলে পরে ছোটদের প্রতি একজনের তুচ্ছ তাচ্ছিল্য করার একটা ভাব। এটা আওয়ামী লীগ কিন্তু খুব করছে। আওয়ামী লীগ বিএনপি নিয়ে কত কিছু বলছে না, বিএনপি হলে বাংলাদেশ নালিশ পার্টি বলছে, যে উপজেলা বলছে। একটা লজিক্যাল কথা নিয়ে আপনি অগ্রসর হবেন, অন্য যারা আছে তারাও একটা লজিক্যাল কথা নিয়ে অগ্রসর হবে, যেটা মোর লজিক্যাল সেটাই গৃহীত হবে। হিসাবটা তো সিম্পল, যেটার সঙ্গে জনগণ বেশি আছে সেটাই গৃহীত হবে।
কিন্তু সিম্পল হিসেবে আমাদের রাজনীতি চলছে।
চলা তো উচিত, চলা তো উচিত, আমি তো ওইভাবে মনে করি চলা তো উচিত। যে কোনো একটা শুনেন, সব কিছু ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক মনে করেন কালকে কিছু একটা হয়ে যাবে। আজকে যদি কেউ একটা লজিক্যাল পয়েন্ট তুলে যে না এই কারণে এটা হওয়া উচিত না, যদি সেটা লজিক্যাল হয়, সব ঠিকঠাক থাকলে ওটা থামানো উচিত। এটা হলো মূল কথা আর কি। তো এখন আপনি লজিক নিয়ে কথা বলেন, আপনার দাবিগুলোর সঙ্গে জনসম্পৃক্ততা নিয়ে কথা বলেন, কিন্তু আপনি যদি ই করেন, মানে আপনার ঘোষণা করেন, জেদ ধরেন যে আল্লাহ ছাড়া কেউ থামাতে পারবে না, তো তখন আপনাকে আমি বলবো ঠিক আছে যাক, তো আপনি আল্লাহ কথাটা বলছেন, না বললেও পারতেন, আপনাদের এত জন গ্যারান্টি। তো কী বলবো ভাই, এগুলি আসলে আমার খুব একটা পছন্দ হয় না এই সমস্ত। প্রধান উপদেষ্টার সঙ্গে আপনার সেনাপ্রধানের একটা সাক্ষাৎ হলো, সেই সাক্ষাৎ নিয়েও আমরা একটা প্রেস উইংয়ের একটা বিবৃতি পেলাম। সেই বিবৃতিতেও বলা হলো একই কথা, যে গুজবে যাতে যাতে নাকি কান্না দেয়, মানে আপনার সেনাপ্রধান প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন যে গুজবে যেন উনি কান্না দেয়। তো বলতে পারেন, বলতে পারেন এটা not unlikely, এটা হতেই পারে, উনি বলতে পারেন, কিন্তু সেটা প্রেস উইং আবার প্রেস রিলিজ দিয়ে জনগণকে জানাচ্ছে, তো এইগুলি না আসলে আমার কাছে মানে হাস্যকর মনে হয়।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
আপনারা আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না না।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।